2024-এর লোকসভা নির্বাচনে পূর্ব মেদিনীপুর জেলার তমলুক লোকসভা কেন্দ্রটি এবার চরম হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে, যা বুথ ফেরত সমীক্ষার ইঙ্গিতেও বলছে। বিজেপির প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি এবং সিপিএমের প্রার্থী সায়ন ব্যানার্জি, শাসক দলের হেভিওয়েট প্রার্থী আমরা বলতেই পারি, কেননা দেবাংশু ভট্টাচার্য। তাহলে কি এই কেন্দ্রটি ত্রিমুখী লড়াই? সম্ভাব্য ফলাফলের ইঙ্গিতই বা কী বলছে? পূর্ব মেদিনীপুর জেলার দুটি লোকসভা আসনেই আমরা দেখেছিলাম একসময় তৃণমূলের দাপট ছিল, পরবর্তী সময়ে সেই দাপট বিজেপির হাতেই চলে যায় এবং একসময় সিপিআইএমের গড় ছিল, যে গড় রাজ্য রাজনীতির মধ্য দিয়েই সায়ন ব্যানার্জি, তিনি একটা আইনজীবী, বর্তমানের সঙ্গে প্রাক্তনের যে একটা লড়াই সেটা কতটা উজ্জীবিত হতে পারবে, তাই না? এই বিষয়গুলি ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন। তবে তৃণমূল ভোটে জিততে পারবে না, অর্থাৎ তৃণমূলের একটাই কাজ, মানুষকে বিভ্রান্তিত, অর্থাৎ ছাপ্পার উপরে তৃণমূল একটা নির্ভরশীল করে। এবং বিজেপির প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি যেটি দাবি করেছেন, তিনি বলেছেন তার প্রতিপক্ষ প্রার্থী হিসেবে সায়ন ব্যানার্জিকে বেছে নিয়েছেন। তাহলে রাজনৈতিক মহলে যে সমীকরণ বা রাজ্য রাজনীতির যে একটা অংশীদার হিসেবে কিন্তু সিপিআইএম এর সঙ্গে বিজেপির ওই কেন্দ্রটি থেকে, তমলুক লোকসভা কেন্দ্রটি থেকেই হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। আপনারা দেখছেন TV Sokal YouTube channel. চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। হ্যাঁ, এটাই ছিল আজকের পশ্চিমবঙ্গের হেভিওয়েট লোকসভা কেন্দ্র অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি একটা প্রাক্তন বিচারপতির কেন্দ্রে।